লাইভে আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য আর একটু ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য। প্রত্যেকে লাইভে আসুন, প্রত্যেকে লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যাই হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, তোমায় দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, তোমায় দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। বন্ধুরা প্রত্যেকে লাইভে আসবেন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। যারা লাইভটি দেখছেন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই ঠিকানা লিখবেন কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভ কত দূর থেকে মানুষ দেখছে। অবশ্যই ভাই প্লিজ কমেন্টটা রাখবেন। আর প্রত্যেকেই লাইভটা একটা করে লাইক শেয়ার করে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আটজন আসার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
ফেসবুক লাইভের একটা গুরুত্বপূর্ণ বিষয়, লাইভে আসার সঙ্গে সঙ্গে মানুষ কমেন্ট করে, সেখান থেকে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। কিন্তু ইউটিউবে এটা করে না, কারণ একই মাধ্যম কমেন্ট এবং কমেন্ট করলে অনেক ফায়দা থাকে, তার সাথে একটা বন্ধুর পরিচয় হয়, এঙ্গেজমেন্ট তৈরি হয়। কিন্তু আমরা ইউটিউবে এটা করি না, এটা ফেসবুকে মানুষ করে থাকে। প্রত্যেকে লাইভে অসংখ্য ধন্যবাদ। লাইভে সতেরো জন এখন মানুষ ইতিমধ্যে লাইভে এসছে। ভাই আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখছেন। প্রত্যেকে লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ। ভাই একটা করে কমেন্ট অবশ্যই কমেন্ট রাখবেন। অনেক আশা নিয়ে ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। জানি না আপনারা কত ভালো কতটুকু ভালোবাসা দেবেন। আমি ইউটিউব লাইভে অনেকের যাই, অনেকের লাইভে গিয়ে অনেক বন্ধু তার সাথে পরিচয় করি, বাড়ি কোথা, আপনি কি করেন, এসব ব্যাপারে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করি, ভালো লাগে। এটাই তো ইউটিউবে, এটা ফেসবুক ইউটিউব লাইভটা একটা বিরাট একটা মাধ্যম মানুষের সাথে পরিচয় করার জন্য। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট রাখবেন প্লিজ। একদম গ্রাম্য এলাকার মানুষ, সাধারণ পরিবারের থেকে বিলং করছি, একদম মাঠের ধারে বাড়ি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের গ্রামের এলাকার মাঠ, একদম গ্রাম। শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ অনেক তফাৎ, দেখতে পাচ্ছ বন্ধুরা। ধান কাটা ইতিমধ্যে চলছে, অনেক ধান কাটা হয়নি। আর রবি ফসলের জন্যই মাঠে চাষ দেওয়া হয়েছে, ইতিমধ্যে জলও চালানো হচ্ছে।
ভাই আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে ভাই আপনাদের কোনোদিন ক্ষতি হবে না, অথচ আপনার সাথে আমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। তাহলে একটা কমেন্ট করলে আপনাদের ক্ষতি কোথায়? আর প্রত্যেকের লাইভটিতে একটা করে লাইক অবশ্যই করে যাবেন, স্ক্রিনে দুবার এরকম ডাবল টাচ করবেন প্লিজ বন্ধুরা। আপনার একটু একটু সাপোর্টে একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। তাই বন্ধুরা যারা লাইভটি দেখছেন অবশ্যই একটা করে লাইক অবশ্যই করে যাবেন। একটা মজার এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, তোমায় দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, সে তাই পড়ে থাকবে, তাই থাকবে মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। ভাই যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ভালো হয়ে চলার চেষ্টা করবেন। এই দুনিয়া হচ্ছে ক্ষণিকের দুনিয়া, আজ আছি কাল নেই। প্রত্যেককেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। তাই ভাই যতদিন বেঁচে থাকবেন মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের ভালো করার চেষ্টা করবেন করবেন ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি কারো উপকার করতে না পারেন ক্ষতি করার চেষ্টা করবেন না।
হিংসা গীবত এমন একটা জিনিস, হিংসা এবং গীবত এই দুটো জিনিস থেকে আপনারা বিরত থাকবেন। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু গীবত কখনো পরিশোধ করা যায় না। তাই ভাই, এই গীবত এবং হিংসা থেকে তোমরা দূরে সরিয়ে থাকো। যদিও কারো উপকার না করতে পারো, প্রথমেই বললাম, কারো ক্ষতি করার চেষ্টা করো না, কারোকে কারো গীবত দিও না, মানে অন্যের সমালোচনা যেটা বলি, এটা করো না ভাই। নিজের রাস্তা নিজের মতো চালাও। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থেকো, সুস্থ থেকো, এটা সবসময় কামনা করি।